মুর্শিদাবাদের ফরাক্কা ব্লকের বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রেল কলোনি এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় ফারাক্কা রেল এলাকায়। এলাকা বাসিন্দা সূত্রে জানা যায়, ওই বাড়িতে এক বৃদ্ধ মহিলা থাকেন। সন্ধ্যাবেলায় বাড়ির আশেপাশে তিনি ছিলেন। হঠাৎই বাড়ির মধ্যে থেকে আগুন বেড়াতে দেখে স্থানীয় বাসিন্দারা। তড়িঘড়ি গ্রামের বাসিন্দারা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগান। গ্রামের বাসিন্দাদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফরাক্কা থানার পুলিশ। তবে কিভাবে আগুন লাগল তা এখনও স্পষ্ট নয়। পুরো ঘটনাটি খতিয়ে দেখছে ফারাক্কা থানার পুলিশ।
কি করে তুলবে ওখানে? আরে কিছু পেতে গেলে অনেক কিছু আছে, বুঝতে।
এমনি কিছু হোক আর না হোক।
মেন তারও এটাই ছিল, মেন তার এটাতে গ্যাস আছে কিনা ঠিক আছে না। এটা আমি বলছি না গ্যাস ঠিক আছে, আমি করছি গ্যাস।
এখানে টিনগুলাই বেঁচেছে, বুঝতে পারলেন? আর কিছু না। দেখেন না, দেখেন এই অবস্থা।
কাগজপত্র কাগজপত্র সব শেষ।
মানে ঘরের সয় সম্পত্তি বলতে আর কিছু নাই। আস্তে আস্তে মানুষ গায়ে লাগবে।
পুরো সব ছাই, কিচ্ছু নেই, যা ছিল শর্ট সার্কিটই লেগে লাগার পরে হয়তো মনে হয় তোমার ওই গ্যাস সিলিন্ডার ছিল, ওইটা মনে হয় ধরিয়ে গেছিল, ওটা হয়েছিল। না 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 না।
তুমি কোথায়?
এইদিকে ডাকো, এই চলো।
এখানে লোক তো নাই, একা একাই ঘরটা পুড়ে গেছে। তো কেউ বলতে পারছে না, সাধারণ পাবলিকও বলতে পারছে না কি করে লাগলো আগুনটা।
বাড়িতে কেউ থাকতো?
কেউ নাই বাড়িতে, পুরো ফাঁকা বাড়ি।
ফাঁকা ঘরই? তো বাড়িটা কার?
বাড়িটা হচ্ছে গণেশ বলে নাম আছে, ওদের বাড়ি।
হুম।
ওর বাবা নাই, বাবা মারা গেছে। গণেশ বাইরে থাকতো, পুড়ে গেছে। কি করে আগুন লাগলো এটা বলতে পারছে না।
কখন হয়েছে ঘটনাটা?
আমি তো হঠাৎ পনেরো মিনিট আগে এসেছি।
হুম।
কটায় লেগেছে?
তাও মোটামুটি আনুমানিক কটার দিকে লেগেছে আগুনটা?
আনুমানিক ছটা।
সবই পুড়ে পুড়ে গেছে?
সবই পুড়ে, সব কিছু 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 নাই ঘরে।
এই এলাকাটার নাম কি?
হুম,
এলাকাটার নাম কি?
এলাকার মানুষ ছিল না তো তখন।
এলাকাটার নাম কি? জায়গাটার নাম কি?
Rail colony.
Rail. পুলিশের পুলিশকে খবর দেওয়া হয়েছিল?
পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এইমাত্র আসেনি। এসেছে পুলিশ এসেছে।
পুলিশ এসেছে। বাড়ি কি হয়েছিল?
আমি জানি না, আমি পাঁচটার সময় বিড়ি টিড়ি বাঁধে মোটা টোটা করে দিয়ে তো ওই সত্য মিস্ত্রি বাড়ি অনেক বসে রয়েছি, বসে রয়েছে। আমি এদিকে আগুন লাগছে কি লাগছে কিচ্ছু জানি না, আমরা মনে ঘরে পড়ে মনে মরে আছে, আমি কিচ্ছু জানি না কি হয়েছে।
আমি মনে করছি ঘরের মধ্যে বিড়ি বাঁধছে, বিড়ি বাঁধছে আর মরে আছে।
ওরা যায় দৌড় পেরে আমাকে ডেকে নিয়ে
আর আমি সমান এসে ডাকছি, আর এসে দেখি কি কারেন্ট কি কাম নয়, এ পাশ দু পাশ দু একবার ফট ফট করে ধরলো।
জানি না, আমার সব শেষ হয়ে গেছে।
কিসে আগুন ধরে গেল?
এমনি ঘরের থেকেই মনে হয় কারেন্ট।
কিসে যে আগুন ধরলো নিজেই জানে না কিসে আগুন ধরলো।
এমনি?
হ্যাঁ
না না, ঘর কিছু সন্ধ্যেবাতি কিছু দেয়নি, আমি কিচ্ছু করিনি।
মনে হয় ছেলে পেলে কেউ ছিল না এখানে, মনে হয়
আচ্ছা আচ্ছা।
ঘরে কারেন্ট ছিল? ঘরে কারেন্ট ছিল? ঘরে কারেন্ট ছিল?
হ্যাঁ হ্যাঁ কারেন্ট আছে, কারেন্ট আছে, গ্যাস
ইলেকট্রিক ছিল?
কারেন্ট সিলিন্ডার।
আছে, সবই আছে।
আপনার নাম কি?
আমার নাম ছায়া হালদার।
শাহ হালদার।
আমি মনে করছি ঘরের ভিতরেই বসে আছে। আমি বলি যে ঘরে, আমি বলি যে ঘরের মধ্যে আছে। আমি সবাইকে ডাইকে বেড়াচ্ছি যে ঘরের মধ্যে আমার ননদ।
বাড়িতে একাই থাকেন?
একাই থাকি।